নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমি রান্না করতে চলেছি এই যে ছোলা কচুর গোড়াটা, ওটা দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল। তাহলে চলুন, মাছটা তো কেটে নিয়েছি, মানে বাজার থেকে কেটে আনছি, খালি কচুটা বানাই নেব, তারপরে রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিলাম। মাছে আমি লবণ দিলাম, হলুদ দিলাম, তেলও গরম হয়ে গেছে, মাছটা আমি ছাড়িয়ে দিলাম। জ্যান্ত মাছ গরম পায়ে সব লেজ খাড়া হয়ে যাচ্ছে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের উপরে জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা সম্বরা দিচ্ছি, পেঁয়াজ দিলাম।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে কচু আর আলুটু দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে আদা, জিরা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। একটুখানি জল দিলাম। এবার একটু আমি ঢাকা দিচ্ছি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন জল দেব। দিয়ে দিলাম।
ঝোলটা ফুটলে মাছটা দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছ দিব। শিঙ্গি মাছের ঝোল হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো, শোলা কচু দিয়ে আমি শিঙ্গি মাছের ঝোল রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আপনারা পাশে না থাকলে আমরা তো দাঁড়াতে পারবো না। ভিডিওটাকে দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখুন। দেখে ভালো যদি লাগে Like করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.